আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন এই বাইকটি, যারা ভালো একটি ফ্রেশ বাইক কিনতে যাচ্ছেন আপনি ডাবল ডিস্কের এই বাইক নিতে পারেন। এই বাইক কিন্তু নিউজ গ্রাফিক্স করা আছে, মডেল 17 সাল, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো হবে। দেখুন সব কিছু কন্ডিশন থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখাবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার নিতে পারবেন, এমনকি এসে দেখেও নিতে পারেন। তো চলুন শুরু করবো আজকের এই ভিডিও। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, ডাবল ডিস্কের বাইক, সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। অনেক মানুষের চান যে ভাই ডাবল ডিস্কের বাইক নাম্বার করা কিনবো, বিশেষ করে প্রবাসী ভাইরাও চান যে ভাই 3-4 মাসের ছুটিতে আসতেছি, আপনি পরে আবার আপনাদেরকে দিয়ে যাবো। তো এই বাইকটি দেখতে পারেন, খুবই কমের মধ্যে একদম ভালো একটা গাড়ি। দেখেন, ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাবো। তারপর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। বাইকটির কন্ডিশন কিন্তু এক কথায় ফার্স্ট ক্লাস। সামনে টায়ার কন্ডিশন আপনাদেরকে আমি দেখাই দিই, দেখুন একদম ফ্রেশ আছে, মার্কার দেখতেছেন একদম super cool, super fresh, super cool. এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, দেখুন সম্পূর্ণ ভালো। এই পাশ থেকে আপনাদেরকে ডিস্ক ব্রেক দেখিয়ে দিই, দেখতেছেন একদম ফ্রেশ কিন্তু আছে। সামনে যদি একটিবার লুকস দেখায় বাইকের, দেখুন অত্যন্ত ভালো, কিন্তু অনেক সুন্দর কন্ডিশনে আছে। দেখুন এই সাইড থেকে আপনাদেরকে একটিবার দেখাই, দেখুন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। তেলের লাইন বন্ধ করা আছে, খুলে দিলাম। এই পাশটা আপনাদেরকে দেখাই দিই বাইকটির ইঞ্জিন কন্ডিশন, পিছনে শেড দেখাই, দেখুন একদম ভালো, অনেক সুন্দর হবে। বাইকটি সিট কাভারিং থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখাই দেই, পিছনে দেখাই দেয়, দেখুন বাইকটি একদম ভালো আছে। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দেয়, দেখুন দেখতেই পাচ্তেছেন বাইকটির নাম্বার হচ্ছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার করা। দেখুন বাইকটির পিছনের টায়ার কিন্তু একদম ফ্রেশ দেখতেইছেন। এই পাশ থেকে দেখাই দেয়, দেখতেইছেন একটিবার। পিছনের ডিস্ক ব্রেকটি দেখুন সম্পূর্ণ কিন্তু ভালো আছে, ডাবল ডিস্কের বাইক। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দেই, বাইকটি ঠিক দেখতে এমন হবে। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখুন ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে একেবারে দেখাই, বাইকটি কিন্তু ভালো আছে। 7501 কিলোমিটার, ঠিক আছে। তারপর এখন দেখো বাইকটির ইঞ্জিন সাউন্ড, আর মিটার দিয়ে কখনো গাড়ি লাভ নাই, ঠিক আছে। এগুলো ওল্ড মডেল বাইক, 150 সিসি, দেখতেছেন আপনারা। দেখাবো বাইকের সাউন্ড, দেখতেছেন বাইকটির কন্ডিশন। আসবে এখন বাইকটির প্রাইসে, স্টার্ট বন্ধ হয়ে গেল, তেল নাই। গাড়িটি আমার কাছ থেকে নিতে যাচ্ছেন Apache RTR, তাদের উদ্দেশ্যে বলছে বাইকটির প্রাইস পড়বে মাত্র 94,000 টাকা ফিক্স। একটু সম্মানে থাকবে যারা আসবেন। তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুড়িয়ে নিতে পারবেন, এমনকি আইসে দেখেও নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।